আসসালামু ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কাস্ট আয়রনের কড়াই কালেকশন দেখাবো। চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে।
ভাইরাল প্রোডাক্ট সাত খোপের যেটা থাকবে কাস্ট আয়রনের, মাত্র আটশো টাকা প্রাইস থাকবে। আর তারপরে আসেন যেটা থাকবে আরো ভাইরাল প্রোডাক্ট পাঁচ খোপেরটা, যেটা একদম রিজনেবল মাত্র তিনশো টাকা আপু। প্রত্যেকটা প্রোডাক্ট একটু ঘষে মেজে নিতে হবে, তেল দিয়ে ইউজ করবেন পাঁচটা, তারপরে এমনি ইউজ করতে পারবেন, মাত্র তিনশো টাকা থাকবে। স্বর্ণ কড়াই থাকবে এটা একটু বড়টা, মাত্র থাকবে তিনশো টাকা। তার ছোট যেটা মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকবে। এবং কি দুই হ্যান্ডেল ফ্রাই প্যান মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। আর তারপরে আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার বড় কড়াই যারা চাচ্ছেন সাড়ে নয় ইঞ্চি, এটা থাকবে বড়টা এগারো ইঞ্চি, প্রাইস থাকবে পাঁচশো টাকা, আটশো টাকা প্রাইস দিচ্ছি। একদম বড় আপু, ফিনিশিং কিন্তু আপনারা করে নিতে হবে। যারাই অর্ডার করবেন একটু ভেবে চিন্তে অর্ডার করবেন, কারণ এটা একটু উনিশ বিশ ফিনিশিং থাকে, একটু বৈশা মাজা নেবেন আরো ফিনিশিং চলে আসবে। এটা একদম বড় যেটা, এটা হচ্ছে আপনার থাকবে আর সাড়ে চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি হচ্ছে, মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে, আটশো করে প্রাইস দিচ্ছি। তার ছোট যেটা থাকবে আটশো টাকা, দুই হ্যান্ডেল তাওয়া থাকবে সাড়ে আটশো টাকা। কালাভুনা কড়াই এটা থাকবে ওনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা থাকবে। এবং যেটা থাকবে আরো বড় প্রাইস থাকবে নশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপরে আসে দোসা তাওয়া প্লাট প্রাইস থাকবে ওনলি দিচ্ছি থাকবে এক হাজার টাকা প্রাইস দিচ্ছি। একদম স্বর্ণ যে কড়াইটা থাকবে এই যে দেখতেছেন মাত্র থাকবে সাড়ে পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি। সাত খোপের যেটা এটা থাকবে ওনলি দিচ্ছি আটশো টাকা থাকবে। আমাদের যেটা থাকবে হচ্ছে আপনার চার খোপেরটা, এই যে দেখতেছেন মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র আটশো টাকা প্রাইস থাকবে। গ্রিল প্যান আছে মাত্র এক হাজার টাকা প্রাইস থাকবে। এবং কি দোসা তাওয়া এটা থাকবে এক হাজার টাকা। দুই হ্যান্ডেলের হচ্ছে একদম ফ্ল্যাট, রুটি পরোটা এবং কি পাতলি নিচে দিতে পারবেন, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি এক হাজার টাকা প্রাইস থাকবে।
তো এখানে কিন্তু আমরা সব কড়াইগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা আপনাদের সংসারের কাজের। কেউ যদি চান পুরোটা এক পিস এক পিস করে নিয়ে সেট মিলিয়ে নিতে পারেন, আপনারা ব্যবহার করবেন, আপনাদের পরবর্তী প্রজন্ম ব্যবহার করবে, কোনো টেনশনে কিছু নাই, কিনবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ অবশ্যই।
তো এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটে। দ্বিতীয় তলা তো বুঝতেই পারছেন, একদম বনলতা মার্কেটের দ্বিতীয় তলা এসে একশো পঁচাশি বলে যে কেউ দেখাই দেবে, একদম বারান্দার সাথে। তো সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে দেখানো দুই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনার কাস্ট আয়রনের এই কড়াইগুলো শীতে মজা করে পিঠা খাওয়ার জন্য কিনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ফেসবুকে যারা দেখছেন পেজ থেকে, Family and friends page থেকে যারা দেখছেন, তারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার টাইম লাইনে রাখলে কিন্তু এই কড়াইগুলো ধরেন এখন একটা দুইটা কিনছেন, টাইম লাইনে থাকলে নাম্বার দেখে আবার অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।